দিয়ে মোকাম্মল করে আমরা কাকরাইল মার্কাজের মধ্যে নিয়ে আসবো। এটা আমাদের 1 নম্বর এলান। দ্বিতীয় এলান, আগামী 7ই ডিসেম্বর ইনশাআল্লাহ আন্তর্জাতিক ওলামায়ে কেরাম এবং জগৎ বিখ্যাত যে বড় বড় আলেম ওলামায়ে কেরাম মাশায়েখ রয়েছেন, আরব, আজম, ইউরোপ, আমেরিকা, সারা দুনিয়ার ওলামায়ে কেরামের সমন্বয়ে আহাম্মিয়াতু ইত্তিহাদিল উম্মাহ, উম্মাহের ঐক্যের প্রয়োজনীয়তার উপর এবং তবলিগ কিভাবে আমরা সমস্ত অস্থিতিশীলতা, সমস্ত বিবাদ নিরসন করে আমরা ভাই ভাই হয়ে পুরা বাংলাদেশের মধ্যে তবলিগ যে ভ্রাতৃত্বের দাওয়াত দেয়, সেটাকে আবার কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি এবং আমরা প্রত্যেকটা মসজিদে কিভাবে নির্বিঘ্নে দাওয়াতের আমল করতে পারি, সে বিষয়ে ইনশাআল্লাহ বড় আমাদের মজমা হবে ইনশাআল্লাহ। তো ওই 7 তারিখের মজমায় আমরা আজকে যে সংখ্যায় এসেছি, তার চেয়ে বড় সংখ্যায় আমরা 7 তারিখের মধ্যে আমরা আপনাদেরকে স্থান জানিয়ে দিব এবং ওই কিভাবে আসতে হবে সেই তরতিব জানিয়ে দিব। আমরা এর চেয়ে বড় মজমা নিয়ে 7 তারিখে উপস্থিত হব। সবাই তৈরি আছি তো ভাই ইনশাআল্লাহ? আর এই মজমা থেকে আমরা আমাদের 1 নম্বর দাবি, আমরা আল্লাহ পাকের কাছে সবিনয় আমরা আল্লাহ পাকের কাছে পেশ করছি। সাথে যারা আমাদের বিভিন্ন স্তরে দায়িত্বশীল রয়েছে, তাদের কাছেও আমরা এই আহ্বান জানাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের এই মজমা থেকে এক দফা দাবি আমরা জানাচ্ছি যে আমাদের আগামী বিশ্ব ইজতেমা, সেটাকে বিশ্ব ইজতেমার যে ঐতিহ্য, হাজার হাজার বিদেশি মেহমান নিয়ে বিশ্ব ইজতেমা হতো, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য এবং সারা বিশ্বের মানুষ বিশ্ব আমির মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম উনার অপেক্ষায় সারা বিশ্বের মানুষ যে অপেক্ষমান যে বাংলাদেশের ইজতেমায় কবে বিশ্ব আমির আসবেন, তারা সেই অপেক্ষমান। আমরা কিভাবে ওই বিশ্ব আমিরকে নিয়ে টঙ্গীর আগামী ইজতেমায় আমরা ইজতেমা করতে পারি, আমরা সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা সে আবেদনও জানাচ্ছি। আপনারা এটা জানেন, কাকরাইল মার্কাজ এটা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের একটা অংশ। এটা যে ট্রাস্টের অধীনে পরিচালিত হয়, সেখানে স্পষ্টভাবে লেখা আছে, এটা দিল্লির বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুমোদিত বাংলাদেশের একমাত্র মার্কাজ। এই মার্কাজে অবস্থান করার বৈধ অধিকার একমাত্র তারাই রাখেন যারা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসরণ করে চলতেছে।
এবং আগামী ইজতেমা, বিশ্ব ইজতেমা, আপনারা জানেন বিগত 7-8 বছর আমরা বৈষম্যের শিকার হয়ে মূল ধারার যে সাথীরা তবলিগের বিশ্ব মার্কাজকে অনুসরণ করে যে মূল ধারার সাথীরা চলেন, তারা বৈষম্যের শিকার হয়ে প্রতি বছর তারা দ্বিতীয় পার্টে ইজতেমা করে আসছেন। আমরা সেটাকে বিভিন্ন কারণে আমরা মেনে আসছি, কিন্তু এবছর আমাদের এই লক্ষ লক্ষ মানুষের দাবি এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহের দাবি যে এই বছর আমরা ইনশাআল্লাহ 2025-এর যে ইজতেমা, ফেব্রুয়ারি এবং জানুয়ারির 31 তারিখ থেকে যে দুই পর্বে ইজতেমা হবে, এই দুই পর্বের ইজতেমার মধ্যে মূল ধারার সাথীদেরকে প্রথম ইজতেমা আমরা ইনশাআল্লাহ প্রথম ইজতেমা করবো ইনশাআল্লাহ। টঙ্গীর মাঠের মধ্যে একচাটিয়া যে কর্তৃত্ব আমরা দেখছি, অন্যায়ভাবে একটা পক্ষ পুরো টঙ্গীর মাঠকে ধরে রেখেছে, আমরা সেটারও ন্যায্য অধিকার এবং দাবি জানাচ্ছি যে কাকরাইল মার্কাজের মতো টঙ্গী ময়দান এটা নিজামুদ্দিনের এক মেহনতের একটা অংশ এবং নিজামুদ্দিনের সম্পদ। সেই টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান ন্যায্য ভিত্তিতে আমাদের নিজামুদ্দিনের মূল ধারা সাথীদের অধীনে রাখার আমরা ইনশাআল্লাহ বলিষ্ঠ দাবি জানাচ্ছি। ইনশাআল্লাহ এখনই দোয়া হবে, আমাদের হযরত দোয়া করবেন। আমরা আমাদের খান শাহাবুদ্দিন নাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া করব। আর আমাদের বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশে কোনো রকম সংঘাত না হয়, সুশৃঙ্খলভাবে সমৃদ্ধির পথে বাংলাদেশ এগিয়ে যায়। আমরা পুরো বাংলাদেশ এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহের সমৃদ্ধ, ঐক্য এবং ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়, আমরা সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করব। যে প্রশাসন, বাংলাদেশ সরকার বিভিন্নভাবে আমাদের ওলামায়ে কেরাম, বিশেষ করে পুরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, কওমি অঙ্গনের আরো ওলামায়ে কেরাম আমাদের এই বিশাল মজমা আয়োজনের ক্ষেত্রে তারা যে সহযোগিতা করেছে, আমাদের প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে যে সহযোগিতা করেছে, আমরা সেই ভাইদের জন্য দোয়া করছি। আর আমাদের আর্মির ভাইয়েরা, আমাদের সরকারের সকল সংস্থার ভাইয়েরা আমাদেরকে যে সহযোগিতা করেছে, আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দান করে, আর মৃত্যুর পরে যারা আমাদেরকে
আমরা কোনো জোর জবরদস্তি করি নাই। সরকারের থেকে আমাদের একটা দাবি ছিল, আমাদের কাকরাইল আমাদেরকে বুঝায়, এমনিতেই কাকরাইল আমাদের উপর বৈষম্য। আমাদের 4 সপ্তাহ দেওয়ার কথা, সেই জায়গায় আমাদেরকে 2 সপ্তাহ দিচ্ছে, তারা 4 সপ্তাহ নিচ্ছে। এরপরও যদি জবরদস্তি বলে যে চাবি দিবে না, এটা একটা রাষ্ট্রের একটা বৈষম্য না? এবং রাষ্ট্রের যে আমরাও তো একটা সাধারণ নাগরিক, আমাদের উপর তো একটা জুলুম, জুলুম তো করা ঠিক হবে না। এই কারণে আমরা সরকারের